জি, আসসালামু আলাইকুম। আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আমরা আজকে যে পেশেন্টের সাথে কথা বলবো ওনার নাম ইমরান হোসেন। উনি প্রায় ১৩ বছর আগে ২০১২ সালে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট আমাকে দেখায়। পরবর্তীতে আমরা ডায়াগনোসিস করি ওনার ASD second term ছিল। পরবর্তীতে তার কন্ডিশন ওই সময় খুব দ্রুত ডিটেরিওরেট করতেছিল, আমাদের দ্রুত ট্রিটমেন্ট করা দরকার ছিল। আমরা পরবর্তীতে মিরপুর আল হেলাল হার্ট হসপিটালে ওনাকে ২০১২ সালে অপারেশন করি। হার্টের ছিদ্র, যেটাকে আমরা ASD second term বলি, পেরিকার্ডিয়াল প্যাচ দিয়ে করি। আসলে অনেকটা আন্তরিকতা, দীর্ঘ ১৩ বছর তার সাথে আমার কোনো যোগাযোগ নাই এবং ১৩ বছর উনি কখনো কোনো ফলো আপে আসেন নাই। আজকে ১৩ বছর পরে উনি আবার আমাদের কাছে আসছেন। আমরা পেশেন্টটাকে আমাদের চেম্বারে দেখতেছি, আমরা একটু দেখতে চাই। আপনি সেলাইটা একটু দেখেন তো। জি মাশাআল্লাহ, খুবই ভালো এবং কোনো রকমের স্কিনের উপরে কোনো রকমের সমস্যা হয় নাই। এবং যাকে আমরা বলি কিলয়েড, মোটা হয়ে যায়। অনেকে দেখবেন বাইপাস করলে বা বুকের অপারেশন করলে, openheartsurgery করলে কেলয়েড ডেভেলপ করে, বাট ডাক্তার আল্লাহ যথেষ্ট ভালো রাখছে। এখন ইমরান সাহেব আপনি বলেন আপনার কোনো অসুবিধা আছে কিনা বা কোনো সমস্যা ছিল কিনা গত ১৩ বছর কেন আপনি আসেননি?
না, আলহামদুলিল্লাহ। আপনি যখন লাস্ট দেখা যায় তারপর মেডিসিন দেওয়ার পরে এই পর্যন্তই চলছে। এরপরে আর এই পর্যন্ত জি, জি <clears throat> ১২ সালের <clears throat> পর পর্যন্ত এই পর্যন্ত মানে আর কোনো মেডিসিন লাগেনি, আলহামদুলিল্লাহ ভালো।
২০১২ সালে লাস্ট আপনাকে দেখছি ভিক্টোরিয়া মেডিকেলে।
আর এই পর্যন্ত আর আপনাকে এই যে ইউটিউবে দেখলাম, তারপর অনেক ইচ্ছা হইলো আপনাকে দেখার জন্য, চলে আসলাম আমি আপনারে দেখা করতে।
ঠিক আছে,
অনেকবার আগেই চেষ্টা করছিলাম, সিরিয়াল পাইনি আপনার, হয়তো আবার কিছুদিন আগে গেছিলাম, আর অনেকদিন পর আবার ঢাকায় আসছি। ভাইয়াকে বললাম যে ভাইয়া স্যারের সাথে দেখা করবো, ভাইয়া ম্যানেজ করে আপনাকে আপনার কাছে নিয়ে আসলো। আর এই না, আলহামদুলিল্লাহ সুস্থ এখন।
কোনো অসুবিধা হচ্ছে না শারীরিক? তার মানে ASD second time আসলে জন্মগত হার্টের ত্রুটি। এটা যদি সঠিক সময়ে আমরা অপারেশন করতে পারি, আল্লাহর রহমতে আমাদের রোগী ভালো থাকে। এর ভিতরে ইমরান সাহেবই এরকম প্রমাণ আছে। এছাড়া আমি ২০০৬ সাল, ৮ সাল, ৭ সালেও যে রোগীগুলো অপারেশন করছি তারাও ভালো আছে। একটু ফলো আপ থাকলে ভালো হয়, মাঝে মাঝে এটা দেখতে হয় যে আমার ইকো যে করলাম বা আমরা যে ছিদ্র অপারেশন করলাম এটা ঠিক আছে কিনা, একটু ফলো আপে থাকলে ভালো। তাই আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা মানুষকে এটুকু জানাতে চাই যে আপনারা যে অপারেশন যে ডাক্তারের কাছে করেন না কেন, আপনারা একটু রেগুলার ফলো আপে থাকবেন। এই ফলো আপটা লাইফে খুব ইম্পর্টেন্ট। ফলো আপে থাকলে ডক্টর অ্যান্ড পেশেন্টস যে রিলেশন সেটা অনেক ভালো থাকে এবং রুগীরও কোনো সমস্যা হয় কিনা ডাক্তার সহজে জানতে পারে। একটা দুর্ঘটনা হঠাৎ করে ঘটে যাওয়ার চাইতে যদি আমরা ফলো আপে থাকতে পারি তাহলে আমাদের কমিউনিকেশন থাকে। আমরা আগে সাধারণত বুক কেটেই হার্টের ছিদ্র অপারেশন করতাম, ASD secundum. বর্তমানে আমরা বাইরে থেকে ট্রেনিং করে এসেছি, যেখানে আমরা MICS এর মাধ্যমে আমরা ফুটা করে হার্টের অপারেশন করতে পারি। অনেক ক্ষেত্রে অসুখ টু অসুখ যদিও ভেরি করে, ছিদ্র টু ছিদ্র ভেরি করে, ASD to ASD very করে, সাধারণত দেখা যায় যে সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বুক না কেটে এখন অপারেশন করতে সক্ষম, যেটা আমাদের চিকিৎসা বিজ্ঞানে একটা যুগান্তকারী উন্নতি সাধন হয়েছে। এবং আমরা চেষ্টা করব আমাদের রোগীদের মাঝে সেবা দিতে। আর রোগীদের প্রতি আমাদের অনুরোধ থাকলো, তারা যেই যে অপারেশনে করুক না কেন তারা যেন একটু ফলো আপে থাকে। ইমরান সরকার আসছে, ইমরান সরকারকে ধন্যবাদ। ইমরান, আপনাকে ধন্যবাদ আসার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিগত 2012 সালে স্যার অপারেশন করছে, করার পর থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ। স্যার আমাকে অনেক আদর করতো অপারেশনের আগে, অনেক যত্ন সহকারে অপারেশন করছে আমার। আমি সুস্থ, এর কারণে আমি স্যারের খবর পাইছি। পাওয়ার পর স্যার কোন জায়গায় বসে, ক্লিনিকে এখানে বসে যাই না, আমি স্যারকে আমার এক ভাইয়ার মাধ্যমে আসছি যে স্যারকে আমি স্যারের সাথে দেখা করব। এই পর্যন্ত স্যারের সাথে দেখা করলাম, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। আর আশা করি আমার জন্য দোয়া করবেন, বাকি জীবনটা যেন আমি সুস্থ থাকি।